ভাই আমার তো একটা ৫০ শতাংশ পুকুর আছে, আমি চাইতেছি আমি এই বছর এসে তেলাপিয়া চাষ করবো। এর আগে আমি ভাই অন্য তেলাপিয়া চাষ করছি, এরকম একটা লাভ হয় নাই। ভাই আমি তো নতুন খামারি, আমি কখনোই তেলাপিয়া চাষ করিনি। আমরা কি আপনাদের এসে তেলাপিয়া চাষ করলে সহায়তা পাবো? আমার এই ৫০ শতাংশ জায়গাতে কত পিস মাছ লাগবে? আপনার এই ৫০ শতাংশ জায়গার জন্য মাছের পরিমাণ দরকার হবে মাত্র ১২ থেকে ১৩ হাজার পিস। এই ১২ থেকে ১৩ হাজার পিস মাছ আপনি চাষে দিবেন, সেক্ষেত্রে আপনি ১ থেকে ২ হাজার পিস মাছ বাড়তি নেবেন, যাতে করে নার্সারি করার পরে আপনি একদম ১২ থেকে ১৩ হাজার পিস মাছ আপনি চাষে দিতে পারেন। এখন আপনি বলছেন ভাই মাত্র ১২ হাজার পিস, আমরা তো শুনছি যে ৫০,০০০ দেওয়া যাবে। দেখেন ৫০,০০০ দেওয়া যাবে না, ৫০,০০০ দিলে আপনার মাছ চাষে এই যে এত ঘনত্ব হয়ে যাবে, মাছ উৎপাদন হবে না। কেউ হয়তো আপনাকে হয়তো পোনা বিক্রি করার জন্য হয়তো বলছে, কিন্তু আমরা চাইবো আপনি একজন সফল খামারি হন, আর আপনার যতটুকু পরিমাণ পোনা লাগবে সেই পরিমাণ পোনা আমরা দেওয়ার চেষ্টা করি। এতে করে একজন খামারি একদম ঝুঁকিহীনভাবে মাছ চাষ করতে পারেন এবং কি খামারি লাভবান হন। আর খামারি যখন লাভবান হন সেক্ষেত্রে আমাদেরই লাভ, কারণ কি তারা আমাদের সাথে বারংবার যোগাযোগ রাখবেন, বারংবার ব্যবসা হবে। আর অন্যদিকে খামারির মন থেকে আমাদের জন্য দোয়া করেন, আর এই দোয়ার বদলতে আজকে সাকিব এগ্রোটেক আপনাদের সামনে এত বড় কোম্পানি। আশা করবো আপনি একদম সঠিক ঘনত্বে সঠিক পরিমাণ মাছ দিয়ে সঠিক সময় মাছ বিক্রি করে লাভবান একজন খামারি হবেন।